আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Janony Team Presents YouTube চ্যানেলের আজকের ক্লাসে আপনাকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা microsoft word এর ধারাবাহিকভাবে যেটা শিখতেছি সেইখান থেকে আরও কিছু কমান্ড নিয়ে আলোচনা করব। আজকে আমরা শিখব টু set alignment এবং line spacing. তো আমরা প্রথমে microsoft word চালু করে নিই। microsoft word চালু করলাম। আসলে spacing এবং alignment শেখার জন্য কিছু পেজে লেখা থাকার দরকার। তো আমরা আজকে নিউ ডকুমেন্ট না নিয়ে একটি ওপেন ডকুমেন্ট থেকে একটা এই যে করোনা ভাইরাস বলে যে ফোল্ডারটা আছে, ফাইলটা আছে, আমরা সেখান সেটা ওপেন করি। তো আসলে line spacing এবং alignment, তো আমরা প্রথমে অ্যালাইনমেন্টটা দেখব। অ্যালাইনমেন্টটা মূলত কি? আমরা যখন MS Word লিখব তখন সাধারণত লেফট অ্যালাইনমেন্টে লেখা হয়, অর্থাৎ বাম পাশ ঠিক থাকবে, বাম পাশ সমান থাকবে, ডান পাশ একটা ওয়ার্ড যদি না ধরে সে ওয়ার্ডটা নিচে চলে আসবে। এটাই হচ্ছে মূলত alignment. আমরা যখন বই পুস্তক পড়ি, বই পুস্তকে কিন্তু দেখি দুই পাশ সমান, অর্থাৎ ডান পাশ এবং বাম পাশ একদম সমান, মনে হয় যেন কোনো মানে বাঁকা নাই। একটা অক্ষর একটা নেমে গেলে, যেখানে খেয়াল করুন ইন থেকে বাংলাদেশ শব্দটা নেমে গেছে, যেটা অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে। কিন্তু যখন আমরা কোনো বই পুস্তক পড়ি, সেই বই পুস্তকের কোথাও কিন্তু এমন ফাঁকা পাওয়া যায় না। সমস্ত জায়গায় আমরা দেখি কি এইটা এবং এটা পুরো সমান, এই দাগের সমান এবং এটা এই দাগের সমান, এভাবে আমরা পেয়ে থাকি। তো আমরা সেটাই দেখব কিভাবে এই কমান্ডগুলো দেওয়া হয়। তো আমরা একটা অংশ সিলেক্ট করে নিই, কন্ট্রোল এ, পুরো অংশটা সিলেক্ট করে নিলাম। নিয়ে আমাদের শর্টকাট কমান্ড alignment এখানে চারটা দেখতে পাচ্ছেন, এই alignment এখান থেকে আমরা দিতে পারি, অথবা প্যারাগ্রাফ মেনুর ভিতরে ঢুকে, যা বিশেষ করে যাদের পুরাতন ভার্সন ইউজ করবেন সেখানে কিন্তু প্যারাগ্রাফ মেনু পাবেন, অর্থাৎ ফরম্যাট মেনুর ভিতরে প্যারাগ্রাফ মেনু, সেখানে গিয়ে আপনি এইটাই ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে, প্যারাগ্রাফে ক্লিক করলে এইরকম বক্স আসবে। এখান থেকে আপনি alignment সিলেক্ট করে দিতে পারবেন, এলাইনমেন্ট লেফট, রাইট, সেন্টার, মানে এইগুলো দিতে পারবেন। এখানে জাস্টিফাই, ওই যে আমি বললাম যে একটা বইয়ের দুই পাশ সমান থাকে, এই জাস্টিফাই দিলে পরে এই দুই পাশ সমান হয়ে যায়। আর সেন্টার দিলে পরে লেখাটা মাঝখানে আসে। যখন আমরা কোনো বইতে কোনো আর্টিকেল দেখি, সেই আর্টিকেলের বিষয়বস্তুটা যখন মাঝ মানে একদম মাঝখানে থাকে, একটা বইয়ের রচনা, বাংলা রচনা লিখতে গেলে সে রচনার নামটা একদম মাঝখানে থাকে, কি ইংরেজিতে একটা এসে লিখতে গেলে বা প্যারাগ্রাফ লিখতে গেলে সেই নামটা মাঝখানে থাকে, এটা হচ্ছে সেন্টার কমান্ড। আর লেফট রাইট কমান্ড সাধারণত অ্যাপ্লিকেশনে যখন আমরা ডান পাশে সিগনেচারের জন্য দিই, সেক্ষেত্রে ডান পাশে আমরা রাইট কমান্ড দিয়ে একবারে দিয়ে দিতে পারি। তো আমরা জাস্টিফাই কমান্ডটা দিয়ে দেখি কেমন হয়। জাস্টিফাই, ওকে, দেখেন দুই পাশ সমান হয়ে গেছে, কিন্তু এই অক্ষ মানে অনেক বড় একটা ওয়ার্ড নিচে চলে আসার কারণে অনেকখানি ফাঁকা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এখানে আরও কিছু কমান্ড আছে সেগুলো দিয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। দেখেন এখানে আছে জাস্টিফাই মিডিয়াম, এটা দিলে কি আসে দেখি, একই ধরনের মানে মিডিয়াম আকারে এর পরিবর্তন হবে। তো আমরা আমাদের ছিল কি লেফট, আবার লেফট দিই, দেখেন লেফট। রাইট দিলে কি হয়, মানে ডান পাশ ঠিক থাকবে, বাম পাশে যা হয় হবে। দেখেন বাম পাশ ডান পাশ ঠিক আছে, বা ডান পাশ সমান, বাম পাশে কিন্তু ফাঁকা পড়ে আছে। আবার যদি আমরা মাঝখান দিয়ে মানে সেন্টার দিই তাহলে কিন্তু মাঝখান ঠিক থাকবে, বাকি দুই দিকে কি হবে তার ওর দেখার বিষয় না। দেখেন মাঝখান ঠিক আছে, দুই পাশ কিন্তু এলোমেলো হয়ে গেছে। মাঝখানে এভাবে আমরা দিয়ে অনেক সময় যখন কবিতা লিখি তখন কিন্তু আমরা মাঝখান alignment দিই, মাঝখানে alignment দেওয়ার কারণে সেন্টার alignment দিলে পারে কি হয়, সেন্টার alignment দিলে পারে মাঝখানটা ঠিক থাকে, কবিতার মাঝখান একদম পেজের মাঝখান বরাবর নেমে আসে। হ্যাঁ, এটা আমরা সেন্টার কমান্ডের মাধ্যমে করতে পারি। তো আমরা লেফট কমান্ড লেফটে রাখবো। হ্যাঁ, এখানেই আমরা আরেকটি কমান্ড শিখব। আমরা মোটামুটি বুঝলাম যে alignment কমান্ডটা কি। alignment কমান্ডের মাধ্যমে আসলে লেখার সৌন্দর্য বৃদ্ধি করা যায়। হ্যাঁ, এখানে একটু ছোট করে দিলে পারে আর একটু বোঝা যেত। আমরা কন্ট্রোল এ, এরকম ক্ষেত্রে আমরা যদি অ্যালাইনমেন্টটা দিতাম, এই যে এখান থেকে জাস্টিফাই, শুধু জাস্টিফাই, দেখেন অনেকটাই সৌন্দর্য ফিরে আসছে, দুই পাশ সমান করে লেখাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমরা alignment কমান্ড দেখলাম, আমরা এই পর্যায়ে দেখব line spacing. line spacing কি? একটা লাইনের পরে যে ফাঁকা, এই যে the COVID nineteen pandemic in Bangladesh is part of the world wide pandemic of corona virus, এই দুটো লাইনের মধ্যে এই লাইনটা আর এই লাইনটা দি আর পার্টে মাঝখানে একটা ফাঁকা আছে না, এই ফাঁকাটা আমরা অনেক সময় কম বেশি করার প্রয়োজন পড়ে। বিশেষ করে একটা পেজে যখন আমরা লিখি তখন পেজে দেখা যাচ্ছে যে একদম মাথার দিকে লেখাগুলো চলে গেছে, কিন্তু একটু একটু বেশি করে ফাঁকা দিলে পারে দেখা যাচ্ছে যে পেজটা অ্যাডজাস্টমেন্ট হয়ে খুব চমৎকারভাবে পেজের সৌন্দর্য সুন্দরভাবে পেজের মধ্যে লেখাগুলো দেখতেও সুন্দর লাগবে, পেজের মাঝখানে লেখাটা চমৎকার লাগবে। আমরা সেটা করার জন্য line spacing করার জন্য আমরা এইখান থেকে পেতে পারি অথবা আমরা ভিতরে ঢুকতে পারি। ভিতরে ঢুকে আমরা দেখি line spacing, line spacing কিছু কমা দেওয়া থাকে, এটা যে one point five double one point five দিয়ে দেখি দেড় ইঞ্চি ফাঁকা হবে, দেখি ওকে, দেখেন এই লাইন থেকে এই লাইনের দূরত্ব দেড় গুণ বৃদ্ধি পেয়েছে, যা ছিল তার চাইতে দেড় গুণ বৃদ্ধি পেয়েছে। ছিল কেমন আমরা আন্ডু করি, দেখেন এরকম ছিল, আবার রিডু করলে পারে দেখেন দেখা যাচ্ছে যে এখানে কতটুকু বৃদ্ধি পেয়েছে। তো আমরা ডাবল করে দেখি, line spacing ডাবল, ওকে, দেখেন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যে ফাঁকাটা ছিল তার দুই গুণ বৃদ্ধি পেয়েছে। তো আমরা আরেকটা জিনিস দেখি, লাইন স্পেসিংয়ের পাশে অ্যাড ট্রেসে, এখানে মূলত আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। হ্যাঁ, সাধারণত ওয়ানের পর ওয়ান পয়েন্ট ফাইভ, আমার অত বেশি ফাঁকার দরকার নেই, আমার অল্প একটু ফাঁকা দরকার। সেক্ষেত্রে আমরা কী করতে পারি, one point just three, one point three অথবা ওয়ান পয়েন্ট টু ফাইভ হতে পারে। ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে আমরা ওকে করি, দেখি কী হয়। ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুধু একটা প্যারা সিলেক্ট করি, দেখি কি হয়। একটা প্যারা সিলেক্ট করলাম, স্পেসিংয়ে গেলাম, সিঙ্গেল, এখানে আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ দিলাম, দিয়ে ওকে করলাম। দেখেন ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে এবার হচ্ছে। একসঙ্গে না হওয়ার পেছনে কারণ মেবি দুইটা প্যারা আলাদা আলাদা ছিল এবং দ্বিতীয় পাতায় যাওয়ার কারণে কমান্ডটা ঠিকভাবে নিচ্ছিল না। তো আমরা প্রথম প্যারাতে রেখে আমরা কার্সার রেখে দেখলাম অনেক বেশি, অনেকগুলো পাতা, চৌত্রিশটা পাতা, যেখানে স্পেসিংটা ওইভাবে আসছিল না। তো আমরা দেখেন এখানে আমরা এক পারা নিয়েছি, এক একটা পারা প্যারা যখন সিলেক্ট করেছি, এই প্যারাটা সিলেক্ট করার পরে যখন কমান্ড দিয়েছি তখন কিন্তু নিয়েছে। আর ধন্যবাদ, আমরা বুঝতে পারলাম যে আসলে প্যারাগ্রাফ মেনুর ভিতরে line spacing কিভাবে দিতে হয় সেটা আমরা এখান থেকে দেখলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই কমান্ডটি আমরা প্র্যাকটিস করব। আমাদের বাস্তব জীবনে যে সমস্ত ডকুমেন্ট তৈরি করা হয় সে সমস্ত ডকুমেন্টে এই কমান্ডগুলো ব্যবহার করব, ব্যবহার করে এর কার্যকারিতা আমরা দেখব। বিভিন্ন দরখাস্ত লেখার সময় সে দরখাস্তগুলোতে আমরা এটা ব্যবহার করতে পারি। তো আজকের মতো এ পর্যন্ত। সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। মাইক্রোসফট ওয়ার্ডটা ক্লোজ করে দিই, don't save. তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।